দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আফতাবগঞ্জ হাট। আর আপনারা জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, শনিবার এবং মঙ্গলবার। তো আমরা রয়েছে আজকে শনিবার, আর আজ ছিল চব্বিশ মে দুই হাজার পঁচিশ, উপজেলা নবাবগঞ্জ, জেলা দিনাজপুর, স্বপ্নপুরী এলাকায় হাটটি বসে। আর এখানে দেখছিলাম একটি চমৎকার গাভী বাছুর, একেবারে হাই কোয়ালিটির বেটা বাচ্চা। পাটা দাও, পাটা দাও। আর আমরা দেখছিলাম এখানে বেলাল ভাইকে গড়ে দেখছেন। বেলাল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কি অবস্থা বলেন তো আজকে?
অবস্থা বর্তমানে কুরবানির বাজার চলতেছে তো, গাভী বাছুর একটু আমদানি আছে, আজকে একটু কম আছে আর কি।
হ্যাঁ আচ্ছা, আমদানি আছে, আজকে একটু কম আছে।
হ্যাঁ, সকাল থেকে বৃষ্টি হঠাৎ, এর মাঝে দেখতে
হ্যাঁ, দাঁতে কটা এটা?
চার দাঁত ভাই,
চার দাঁত। দুধ কতটুকু বলছে?
দুধ তো বোধ ছয় কেজি, কিন্তু চার থেকে পাঁচ।
চার থেকে পাঁচ। বাচ্চা বেটা বাচ্চা, হাই ভোল্টেজ বেটা বাচ্চা।
ভাই দিবেন না? ভাই দিবেন না? আপনার তার নসিব খারাপ বোধ হয়। আমি বলছি মঞ্জুর করেন ভালো হবে, বুদ্ধি নেই ভাই।
কত বলছেন আপনি? কত
পঁচিশ চল্লিশ।
কত চাইছে উনি? চল্লিশ, চল্লিশ চাইছে। সুন্দর গাভী বাছুর, একেবারে হাই পার্সেন্টেজ। তাহলে আজকে কোথাকার খামারের জন্য কিনতেছেন?
হ্যাঁ ভাই, সুনামগঞ্জ প্রবাসী।
কোথাকার খামারের জন্য কিন? সুনামগঞ্জ। কটা হয়েছে?
একটা হয়েছে, আর এটা হতে পারে দেখি।
আচ্ছা চলো একটু দেখি তো গরু। আচ্ছা
আট হাজার দেবো, দাও দাও। না না
এই যে দেখছিলাম।
যাও।
কি ভাই হয়ে গেল?
হ্যাঁ ভাই,
আচ্ছা বাদে বাদে দেখছিলাম এখানে এই যে হয়ে গেল, আমরা দেখছিলাম।
এটা বান্ধেন না, ওটা বান্ধেন না। এই যে হয়ে গেল। কত হলো এটা?
আঠাশ।
এক লক্ষ আঠাশ, এক লক্ষ আঠাশ হাজার, এক লক্ষ আঠাশ।
আমার চোখের থেকে গরু বেড়া যাবার
আচ্ছা, এক লক্ষ আঠাশ,
কেবল চার দাঁত ভাই।
এক লক্ষ আঠাশ। এই পাশেরটা দেখি একটু, এটা কি বাচ্চা?
এটা এটা গ্রোসের বাচ্চা ভাই।
ক্রোসের বেটা।
হুম, ছয় দাঁত বয়স।
এটা ছয় দাঁত বয়স।
হ্যাঁ,
আচ্ছা, বেটা বাচ্চা। দুধ কতটুকু বলছে? দুধ
দুধ বলছে তো ভাই পাঁচ কেজি চার কেজি হবে ভাই।
চার কেজি হবে।
হ্যাঁ ভাই, একশো দশ।
আচ্ছা, একশো দশ।
গাভীর ওজন এক লাখ আছে ভাই।
আচ্ছা, কোথায় যাবে বললেন জানি?
সাড়ে তিন মণ গাভীর ওজন, সাড়ে তিন মণ।
আচ্ছা, কোথায় যাবে বললেন?
সুনামগঞ্জ, সিলেট সুনামগঞ্জ।
আচ্ছা, এরকম সংগ্রহ বা কালেকশন দিকে নিতে চাই দিতে পারবো। আচ্ছা, নাম্বার নাম্বারটা বলেন তো।
হ্যাঁ ভাই, যোগাযোগ করে আসলে পাবেন। Zero one seven থ্রি এইট সেভেন থ্রি ওয়ান two five two.
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ। আচ্ছা, নাম্বার যোগাযোগ করলে হবে।
হ্যাঁ ভাই, গাভীর ওজন তিন মণ প্লাস আছে ভাই।
ঠিক আছে, তাহলে ওই আপাদের জন্য কিনলেন না? আচ্ছা, ঠিক আছে।
নদল বাগান দেখো, দেখো দেখে ইয়া করো।
গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে। বাচ্চা কি বেটি ভাই চাচা? বেটি বাচ্চা। দাঁত কটা এটা? দাঁত দুই দাঁত। দুধ কতটুকু হবে? দুধ
পাঁচ কেজি।
চার কেজি। কত কত চাইছেন ভাই? কত চাইছেন?
দাম একশো পনেরো।
বেচা
গেছে একশো দশ,
একশো দশ। কত পর্যন্ত উঠছে?
একশো পনেরো।
একশো পর্যন্ত উঠছে। বেটি বাচ্চা। চাচা কয় দাঁত ভাই? চার দাঁত। দুধ কয় কেজি হয়?
দুধ এটা আমরা কালকে কিনেছি তো, আমার গাড়ি কিনেছি।
আচ্ছা, তো কত চাচ্ছেন দাম?
দাম চাওয়া পঁচাশি,
পঁচাশি। বেচা কেনা?
পঁচাত্তর ছিয়াত্তর হলে বেচবো।
পঁচাত্তর ছিয়াত্তর হলে দেওয়া যাবে। পঁচাত্তর ছিয়াত্তর হলে দেওয়া যাবে। গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর। কি বাচ্চা ভাইজান? আড়িয়া বাচ্চা। দাঁত কটা? জুয়ান। জুয়ান আড়িয়া বাচ্চা, জুয়ান।
দুধ কতটুকু হয় ভাই?
দেড় দুই কেজি।
দেড় দুই কেজি। কত চাচ্ছেন দাম?
পঁচানব্বই হাজার।
বিক্রি
পঁচানব্বই হাজার।
পঁচানব্বই হাজার চাচ্ছেন, বেচা কিনা কত একবারে?
বেচা কেনা পঁচাশি নব্বই হলে বিক্রি।
পঁচাশি নব্বই হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
আশি ভাঙতে বলতে।
আশি ভাঙতে বলে, আশি ভাঙতে বলে। বেটা বাচ্চা, বেটা বাচ্চা।
আরে খাবার কিনা বানান না, একটা কথা বল, খাবার কিনা দেখেছি এটা মরদ আটি।
কত ভাই কয় ভাই চাচা? কত কলসা? কত কলসা? আশি, আশি বলে।
ঘুরে আসি, ঘুরে আসি, ঘুরে আসি।
গাভী বাছুর।
রাত যাক।
ও
ওই তাহলে আরে গল্প করে অন্য অন্য।
পারো। বাচ্চা কি বেটি না বেটা? বেটি, বেটি। চার দাঁত, চার দাঁত। চাচা কত ভাই চাচা?
হ্যাঁ, দাম পঁচানব্বই।
কত দাম? একবারে কও।
একবারে একবার পঁচাশি দাও।
হ্যাঁ, পঁচাশি, পঁচাশি। হ্যাঁ দিমো থামো। কি বাচ্চা, বেটা না বেটি? বেটা। কয় দাঁত ভাই? নতুন জয়ান। দুধ, দুধ তো হয় না নাকি? কত চাচ্ছেন?
হয় সারা কেজি দেড় কেজি এখন হয়।
কত দাম?
দাম চাওয়া দাম পঁয়ষট্টি,
বিক্রি
বিক্রি ষাট বাষট্টি।
ষাট বাষট্টি হলে দেওয়া যাবে।
এই, এই, এই।
তো দর্শক আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত।